এই যে ইচ্ছে শক্তি, আমরা যারা পৃথিবীতে জন্মগ্রহণ করে মানুষের মন জয় করেছে কোনো একটা ট্রেড থেকে, তাদের মধ্যে বিরাট একটা শক্তি আছে, সেটা হচ্ছে ইচ্ছে শক্তি। একটা তো ইনটিউশন পাওয়ার, ধারণা শক্তি, আমি এই জায়গায় অ্যাচিভ করবোই, that is ইচ্ছে শক্তি। যেমন কিছুদিন আগে আমি শেখর ধামে আমার স্ত্রীকে নিয়ে উঠেছিলাম, বেশ মোটা সোটা আমার স্ত্রী, সে তো কোনো রকমে আমাকে ধরে নানানভাবে আমি তুলে নিয়ে গেলাম। ওখানে কুন্তির শিব মন্দির আছে, শঙ্কর মহারাজ বলে এক সন্ন্যাসী ওখানে থাকেন। যখন ফিরে আসছি তখন আমার স্ত্রী ওই খাড়াই রাস্তা দেখে পাহাড়ের ওপর থেকে নিচে নামার, ও কেঁদে ফেলেছে, ও নামতে পারবে না কিছুতেই, আমার সাথে তো নামবেই না, বা না তুমি আমাকে ধরে রাখতে পারবে না। তার শঙ্কর মহারাজ বলেছিল যে তুমি আমার হাতটা খালি ধরো, আর তুমি মনে মনে ইচ্ছে করো, যে চিন্তা করো আমার ইচ্ছে আমি নিচে নামবো, ইচ্ছে শক্তি প্রডিউস হবে। ও তাই করলো এবং নিচে নামলো। ইন্দো টিবেটিয়ান বর্ডার সিকিউরিটি ফোর্সের ওই ব্যারাকের ওখান দিয়ে পেছন দিয়ে উঠতে হয়, আমরা ওখানে এসে পৌঁছলাম। দু ঘন্টার মতন ও মহারাজের হাত ধরে নেমেছিল। এটা ইচ্ছে শক্তি। এই ইচ্ছে শক্তি যোগান দেয়, এই যে সাহস যোগান দেয় রাহু। রাহু এই করবই যে ইচ্ছে শক্তিটা, এই যে সাহসটা, এটা কিন্তু রাহু প্রদান করে।